আচ্ছা মুগ্ধ, দেলোয়ার ভাই অনেকদিন পর আমাদের বাসায় আসছে, তুই কি জানো দেলোয়ার ভাই কোথায় গেছিলে?
হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি তো সবসময় মানে দুবাই টুবাই আরব আমিরাত
দুফাই দুফাই দুফাই
কোথায়?
দুবাই গেছে বলে।
আমার মাম কোথায় গেছে? দেলো কাকা কোথায় গেছিল? দেলোয়ার ভাই আপনি কই গেছিলেন?
দুফাই
দুফাই গেছিলেন?
দুফাই গেছিলাম।
মামাম দেলোয়ার ভাই দুফাই গেছিলে?
বাংলাদেশের দুফাই।
আচ্ছা দুফাই গেছেন ভালো কথা, পাঠাইছি আপনার শুকনো শুকনা মানুষটা, আপনি একই বাসাই লই গিয়েছেন? হ্যাঁ,
এটা কি, এটা কি,
এটা দুফাই গেলে এটাই হবে।
কি আল্লাহ, সুবহানাল্লাহ
এটা কি দেল ভাই? মামাম দেখো এটা কি?
এটা বেলি, এটা এটা নাকি বেলি, দেখছো?
সুবহানাল্লাহ।
লাথি মারে।
লাথি মারে, লাথি মারে
এই লাথি মারলে মেসি রোনালদো, আর যদি ঘুষি মারে তা মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী প্রজাপতি।
মামাম দেলোয়ার ভাই দুফাই গেছিলে?
দুবাই গেছিলে।
ও এদার ভাই দুফাই যে কি কি খাইছেন? মুখে একটু কন, মুখে একটু কন, আম্মু জিজ্ঞেস করো, মুখে একটু কন।
আমি কি খেয়েছিলাম তুমি জানো? আমি কোল্ড কফি খাইছিলাম, কোল্ড,
ওয়া কি কইছি মাম্মা?
কোন কুমির খাইতে,
কুমির খাইছে?
কুমড়ের খাইতে।
ফুলকপি।
কোন খাইতে কেমন লাগে দিল ভাই?
ঠান্ডা ঠান্ডা আমতা আমতা মিডিয়া মিডিয়া লাগে।
তুই খাইছো জীবনে?
না আমি হনি নাই কোল্ড কফি। কোল্ড কফি এ কি কোল্ড কফি নাই, কোল্ড কফি নাই, ঠান্ডা ঠান্ডা লাগে যে।
হ্যাঁ
আহ ইয়েস ইয়েস, এবার মনে পড়ছে কোল্ড কফি।
এই এই মনে হয়
ও মামা তুমি খাইছো কোনোদিন?
কোল্ড কফি।
তুমিও খাও নাই? মুইও খাই নাই মামা। আর কি খাইছেন দিল ভাই?
আর খাইছি বাজার।
ও সুবহানাল্লাহ মামাম, বাঁশঝাড় মুখো চারিদিকে অভাব নাই, হেইয়ে ডাহা গেছে খাইতে।
এই যে টাকা পয়সা খাইতে টাকা খরচ
এ তুই খাইছো বাঁশঝাড়?
আমি জীবনও খাই না, খামো না।
হে কেমন বাঁশঝাড় কেমন হইলে খাই?
বাবা কইছে খাবা।
নাই
হ্যাঁ,
মগো তিনটে বাঁশঝাড়, মোরা জীবনও খাই না।
ওই বাজার না তো, তুমি এটা আমার আমার মোহে মোহে উল্টে না, তুমি এটা কও দেই।
ও বুঝবে কেমন কেমন দেখতে কেমন হয় কবেন না?
দেখতে কেমন কেমন
ওই যে গোল যে আমাকে চার দোকানে যে রুটি পাওয়া যায় না, বন রুটি চার দোকানে পাওয়া যায়, এইটার ভিতরে দেন কি কি আবর্জনা, তো লতা পাতা,
হ্যাঁ
ভাতে মারে না লাটা লাটা, এরপরে ওর মধ্যে একটু ধনে পাতা দেওয়া।
সারা লতা সারা লতা আছে না, এই সারা লতা
ইসি রে,
ও ওরে সোবাহান মাওলা, বার্গার নাকি?
ওইগুলো দেওয়া হবে। হ্যাঁ ইয়েস, বার্গার বার্গার
মানে শুদ্ধ ওই ওই টাকাটাই শুদ্ধ হয়ে গেছে।
ওইতে ওইতে বাঁশঝাড় হয়ে গেছে। মামাম তুমি কি বাঁশঝাড় খেয়েছো কখনো? আমিও খাই নাই। স্নিগ্ধ তুই বাঁশঝাড় খাইছো? না, স্নিগ্ধ বাসায় নাই মনে হয়। দেখ স্বাদ কেমন সেটা বলেন।
না, ও
কথা শুনলেই দৌড় মারছে।
আহ অমায়িক অমায়িক স্বাদ, স্বাদ অনেক স্বাদ।
হুম হুম
আবার ওই গ্লাস দেশে আবার একটা করিয়া হাতের ভিতরে গ্লাস, হাতে গ্লাস গ্লাস।
হুম কি দিয়েছে? কি দিয়েছে? গিলাস হাতে ঢুকাইতে গেছে।
এরা সাথে ঢুকা কেমনে অত বুঝলাম না।
সি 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 কেমন খাওয়ায়।
আর কি এমনি বুঝাই।
ওরে সোবাহান গ্লাভস নাকি?
এ স্নিগ্ধ শুনছো, বাঁশঝাড় খাইতে গেলাসও দেয়।
গ্লাভস
দে দে।
হ্যাঁ, গ্লাভস আমার হাতে।
হাতে গ্লাভস দিয়েছে মনে হয়।
হ্যাঁ, গ্লাভস মানে পাঁচটা আঙ্গুলের মতো এই মানে ভিতরে মানে হাতে ঢুকাইয়া ওটা ধরিয়ে ওয়া খাইলাম আর জানি কি জানি মানে মাখম মাখম জানি কি এই মুখে
গ্লাভস।
লাড়া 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 লাড়া।
ও
বাকের মারে না লাটা লাটা।
আবার পেপার দিয়েছে, পেপার দিয়েছে মানে মুছতে মুছতে আর পেপার।
পেপার। আল্লাহ, কোন দেশে গেলে কেমন দুফাই।
মানে পেপার পড়তে দিয়েছে নাকি?
হ্যাঁ মানে মুখ মুছতে আর কি।
নরম পেপার।
হ্যাঁ নরম পেপার গুলো।
ও
এটা টিস্যু পেপার কয় না নি? টিস্যু টিস্যু পেপার কয় নাকি?
টিস্যু টিস্যু সব তাই ভুললে টিস্যু হয় টিস্যু।
দুফাই যাই একদিনে পুরা।
এখন যা করছেন করছেন, এই নিয়ে আমাকে কোনো সমস্যা নেই মাম্মাম, কিন্তু এইটা কি করছে মাম্মাম? এইটা কি আসলে, এটার মধ্যে কি জিজ্ঞেস করো কাকা, এটার মধ্যে কি
এটা
কিছু খাইয়ে হয়েছে, কিছু লইয়ে হয়েছে।
এটা রোনালদো,
জিজ্ঞেস করো কাকা, এটার মধ্যে কি?
রোনালদো রোনালদো,
এই, আমার গেঞ্জিতে কি লেখা?
দেখো দেখো
এটা রোনালদো এর ভিতরে।
কি লেখা।
কিস?
কিসের কিসের।